বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। এই যে রান্না শুরু করলাম। তো আজকে সব সবজি আইটেম রান্না করছি সকাল সকাল। এখন হচ্ছে জালি দিয়ে চিংড়ি আর ঢেঁড়স দিয়ে চিংড়ি আর গরম ভাত রান্না করছি। চিংড়ি মাছ আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো চিংড়ি মাছের তরকারি রান্না করলে সবজিটা খাই মজা করে। এখন একটু পানি দিয়ে দিলাম, শুকনো মশলাগুলো দিতে হবে। তো এই যে জিরা, ধনিয়া, লবণ, মরিচ, হলুদ, একটু লবণ দিই কারণ লবণ আর একটু লাগবে। সব কিছু দিয়েছি, এখন একটু কষাই নিয়ে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ সহ একসাথে চিংড়ি মাছ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা জালিগুলো দিয়ে দিচ্ছি। এই যে জালি দিয়ে চিংড়ি আর হচ্ছে সবজি খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমি নিজেও খুব পছন্দ করি। এই তো এখন আর রান্না হতে বেশি সময় লাগবে না। এখন একটু ঝোলের পানি দিয়ে দেবো। ওরে সোনাটা উঠে পড়েছে ঘুম থেকে, সোনাটা উঠে পড়েছে।
আর একটু ঝোল শুকালে আমি নামিয়ে ফেলবো। খুব সুন্দর টেস্ট আসছে তরকারিটায়। আর এই সাইডে এই যে চিংড়ি দিয়ে ঢেঁড়স দিয়ে বসাইছি, গরম ভাত আর চিংড়ি দিয়ে জালি দিয়ে রান্না। এই হচ্ছে সকালে রান্না বান্না। তো আল্লাহ হাফিজ।